সাতক্ষীরায় মানসিক ভারসাম্য হারিয়েছেন একই পরিবারের সাত সদস্য। এ নিয়ে তৈরি হয়েছে নানা গুজব। তাদেরকে দেখতে ভিড় করছেন এলাকাবাসী। আধুনিক চিকিৎসা না দিয়ে তাদেরকে নেওয়া হয়েছে কবিরাজের কাছে।
সাতক্ষীরার তালা উপজেলার প্রসাদপুরের গ্রামের এই বাড়িতে বসবাস করেন রহমত বিশ্বাস ও নবীজান বিবি দম্পতির পাঁচ ছেলে ও তিন মেয়ে। দিন দশেক আগে ঝিনাইদহে শ্বশুরবাড়িতে মানসিক ভারসাম্য হারান মেয়ে ফরিদা খাতুন। তাকে বাবার বাড়িতে আনা হয় গত শুক্রবার। পরদিন দুপুরে ভারসাম্য হারান ছেলে সবুর বিশ্বাস। রোববার হালিম বিশ্বাস, গফুর বিশ্বাসও মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন।
আমাকে বাচ্চা দেবো কেন? আমরা আমরা চেষ্টা কর
সোমবার স্কুলে পড়ুয়া মেয়ে সালিয়া খাতুনেরও একই অবস্থা দেখা যায়। তাদের দেখতে এসে নাতনি আয়শা খাতুন ও নাতি মেহেদি হাসানও মানসিক ভারসাম্য হারান। তাদের কাউকে রাখা হয়েছে সেকলে বেঁধে।
আমার ছেলেরা গেল আনতে, মোটে আসবে না, দড়ি বাঁধিয়ে নিয়ে আসার পরে নিয়ে আসার পরে তাল বেতাল করতেছে।
ওষুধ এনে দিই, কয় ও আমি খাবো না, ও আমি নেবো না, ও জেন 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 এই।
তাদের হাসপাতালে নেওয়া হবে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ফ্যামিলিটা যে ডিস্ট্রেস, সেইখান থেকে আমরা অবশ্যই তাদেরকে ফিরে আনতে হবে। আমরা একটু সময় নিচ্ছি এই জন্যই যে তারা যদি একটু সুস্থ হয়ে ওঠে তাহলে আমাদের হসপিটাল নিয়ে যাওয়ার জন্য আমাদের জন্য সহজ হবে।
তবে অসুস্থরা হাসপাতালে যেতে চান না বলে জানান উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা।
কোনো কারণে প্রচণ্ড মানসিক আঘাত পাইছে, যার জন্য তাদের এই সমস্যাটা হয়েছে। এবং আমি ইউনু সাহেব, ওসি সাহেব তাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছি, এমনকি অ্যাম্বুলেন্সও সাথে করে নিয়ে গেছি যে তাদেরকে হাসপাতালে নিয়ে চিকিৎসা সেবা দেওয়ার জন্য, কিন্তু তারা আমাদের কোনো কথাই স্বীকার করেনি। তারা চিকিৎসা নিতেও চাচ্ছে না।
এ ঘটনায় শঙ্কার মধ্যে রয়েছেন প্রতিবেশীরা। Independent news desk.